মোস্ট ভাইরাল টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে মালয়েশিয়ান ভাষা শেখার এমন কিছু ট্রেন্ডিং ওয়ার্ড এবং বাক্য আপনাদের সাথে শেয়ার করব, যা আপনারা খুব সহজে বলতে পারবেন ও শিখতে পারবেন। তাহলে চলুন না সেই সকল বিষয়গুলো দেখে নিই, যেখানে স্পোকেন মালয় বা বাংলা ভাষাগুলো আপনারা সহজে বুঝতে পারবেন। যেমন, সে ঘুমাচ্ছে, এই বাক্যটির মালয় হবে দিয়া তেঙ্গা তিডুর। দিয়া তেঙ্গা তিডুর, সে ঘুমাচ্ছে। এখন আমি খাচ্ছি, সেকারাং সায়া তেঙ্গা মাকান। সেকারাং সায়া তেঙ্গা মাকান, এখন আমি খাচ্ছি। আপনি সব সময় পছন্দ করেন, আওয়াক সেলালু সুকা। আওয়াক সেলালু সুকা, আপনি সবসময় পছন্দ করেন। আপনিও ভালো লোক, আওয়াক পুন ওরাং বাইক। আওয়াক পুন ওরাং বাইক, আপনিও ভালো লোক। সহজ নয় দেখা পাওয়া, বুকান সেনাং দাপাত জুম্পা। বুকান সেনাং দাপাত জুম্পা, সহজ নয় দেখা পাওয়া। সেজন্য আমি চিন্তা করি না খুব। সেবাবিতু সায়াতাক রিসাউ সাঙ্গাত। সেবাবিতু সায়াতাক রিসাউ সাঙ্গাত। আপনি আছেন, আওয়াক আডা। আওয়াক আডা, আপনি আছেন। আপনি সত্যি আসলেই ভালো, আওয়াক বেতুল বেতুল মেমাং বাইক। আওয়াক বেতুল বেতুল মেমাং বাইক। ধন্যবাদ ভাইয়া, তেরিমা কাসি আবাং। তেরিমা কাসি আবাং।
আমি আপনাকে সহযোগিতা করব। Saya akan bantu awak. Saya akan bantu awak. আমি আপনাকে সহযোগিতা করব। ধৈর্য ধরো। Sabarlah, sabarlah, ধৈর্য ধরো। আমার মাথা ঘুরে গেছে। Saya punya kepala sudah pening. Saya punya kepala sudah pening. কিভাবে এটা করতে পারবো? Macam mana boleh buat ini. Macam mana boleh buat ini. আমি বুঝতেছি না। Saya tak faham. Saya tak faham. আমি বুঝতেছি না। দেখেন এটা কি হয়েছে? Tengoklah apa sudah jadi ini. Tengoklah apa sudah jadi ini. কেন ডাকেন আমায়? Kenapa panggil saya? Kenapa panggil saya? কেন কি আছে? Kenapa ada apa? Kenapa ada apa? ভাই আসেন এদিকে। Abang mari sini jap. Abang mari sini kejap. পরে আপনি যদি রাগ করেন। Nanti kalau awak marah. Nanti kalau awak marah. কিন্তু আমি ভয় পাই। Tapi saya takut. Tapi saya takut. কিন্তু আমি ভয় পাই। আমি রান্না করি। Saya sedang masak. Saya sedang masak. আমি রান্না করি। Saya buka ini. আমি ইহা খুলতে চাই। Saya buka ini. আমি ইহা খুলতে চাই। Buka অর্থ হলো খোলা। Buka pintu, দরজা খোলো। Buka pintu, দরজা খোলো।
সুমা অর্থ হলো কঠিন। সুমা শব্দের অর্থ হলো কঠিন। সাঙ্গাত সুমা খুবই কঠিন। সাঙ্গাত সুমা অর্থ হলো খুবই কঠিন। জুম পেরগি চলো আমরা যাই। জুম পেরগি চলো আমরা যাই। সিম্পান ডিসিনি এখানে রাখো। সিম্পান ডিসিনি এখানে রাখো। জাঙ্গান মারা রাগ করো না। জাঙ্গান মারা রাগ করো না। সিয়াপাইতু সে কে। সিয়াপাইতু অর্থ হলো সে কে। আওয়া বাইক, আওয়া বাইক তুমি খুব ভালো। সায়াসেডাং বার ছুটি। সায়াসেডাং বার ছুটি আমি ছুটিতে আছি। আমি ছুটিতে আছি। ছায়া মাহু তিডুর। ছায়া মাহু তিডুর আমি ঘুমাতে চাই। ছায়া মাহু তিডুর আমি ঘুমাতে চাই। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কালেকশান। আশা করি এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনারা মালয়েশিয়ান ভাষার গুরুত্বপূর্ণ বিষয়গুলো জানতে পারবেন ও শিখতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুল করবেন না। পরবর্তী ভিডিওটি দেখবেন। ধন্যবাদ।